তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট মেয়ের সাথে, জীবনের গল্পগুলো তুলে ধরবো তার। সে আসলে কেন প্রতিবেদন আসলো বিস্তারিত কারণটা ভিডিও জুড়ে থাকবে। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন। আর হচ্ছে তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জেনে যাবেন। বাই the way, ভিডিওতে নাম্বারটা দেওয়া থাকবে, চাইলে আপনারা ওনার সাথে কথা বলে নিতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি, আল্লাহর ইচ্ছে ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদনে আসার কারণ একটা ভালো মনের মানুষের জন্য, অনেক কষ্টে আছে আম্মুটাকে নিয়ে, একটা বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছে, এই কারণে আসছে একটা মনের মানুষের জন্য।
একটা বাচ্চা নিয়ে অনেক কষ্ট আছেন, এর জন্য আসছেন একটা মনের মানুষের জন্য। আপনার কি মনের মানুষ নাই?
জি। জি না, ডিভোর্স দিয়ে চলে গেছে।
আপনার এই যে বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে, আপনার স্বামী হচ্ছে আপনাকে ডিভোর্স দিয়ে চলে গেছে।
জি।
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা।
বর্তমানে আপনার বয়স কত চলে?
20-21 হবে।
সংসার চলে কিভাবে, কার কাছে থাকেন আপনি?
আমার মার কাছে থাকি, বাসা বাড়ি কাজ করি।
পড়াশোনা কিছু জানেন?
জি না, পড়াশোনা জানি না, আমি নামাজ শিক্ষা আছে, নামাজ পড়ি।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি জি, এটা আমার ছেলে।
চেহারা ছবি তো অনেক সুন্দর আছে। এখন বিষয় হচ্ছে কি, ধরেন আপনি তো বিবাহিত, তাই না? আপনাকে কেউ যদি বিয়ে করতে চায়, পাশে থাকতে চায় বা বিয়ে করতে চায়, এই আপনার মতোই হবে হয়তো, বিবাহিত, বয়স বেশি, এতে করে আপনার কোনো আপত্তি আছে?
জি। কোনো আপত্তি নেই।
আচ্ছা, বিবাহিত হলেও কোনো সমস্যা নাই না?
জি না, কোনো সমস্যা
আপনি কি আগে কখনো প্রতিবেদন করেছিলেন?
আগে একবার করছিলাম, এই বাজে বলে বা খারাপ ফোন দিয়ে দিয়ে বাজে কথা বলে, খারাপ খারাপ কথা বলে, আমি মোবাইলটা বন্ধ করে রাখছিলাম তখন।
না না, এটা করা যাবে না। বিষয় হচ্ছে মোবাইলটা বন্ধ করলে মানুষে মনে করে যে ফেক। মোবাইল বন্ধ করা যাবে না। আপনার হচ্ছে এটা যেহেতু উন্মুক্ত প্ল্যাটফর্ম অনলাইন, এখানে যার যার মনের ভাব প্রকাশ করে বা স্বাধীনতা, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত। কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে। আপনি যে খারাপ বলবে তাকে আপনি ফোন দিতে নিষেধ করে দিন বা তার ফোনটা ধরলেন না, এটাই স্বাভাবিক। আর ভালো যদি মানুষ কাউরে পাইলেন তাহলে হচ্ছে তখন তো লাইফ সেটেল হয়ে গেল। কথা বুঝতে পারছেন? ফোন বন্ধ করা যাবে না হুদাই, তাহলে বিষয়টা খারাপের দিকে যাবে।
জি।
হ্যাঁ,
জি।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে আমি কথা বলছিলাম, মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, তবে বলে রাখা ভালো সে কিন্তু বিবাহিত। তার হচ্ছে হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে আর কি। চেহারা ছবি ভালো আছে, একটা বাচ্চা আছে। হ্যাঁ, মায়ের কাছে থাকে বাচ্চাটাকে নিয়ে, বাসায় আর কি কাজকর্ম করে খায়।
বয়স মোটামুটি 23-24-এর ভিতরে। তো যারা হচ্ছে এমন এই ধরনের একটা মেয়ে খুঁজছিলেন, চাইছিলেন, তারা চাইলে কথাবার্তা বলে দেখতে পারেন। সে কিন্তু আগে একবার প্রতিবেদন ছিল, ভালো মানুষ পায়নি, আজে বাজে কথা বলে এর জন্য চলে গেছিল। তো রিকোয়েস্ট থাকবে ভাই, মা বোন প্রত্যেকেরই আছে, এই প্রতিবেদনের মানুষগুলো আসে, সবাই যে খারাপ বিষয়টা এমন না, সবাই ভালো আবার সেটাও বলি না, ভালো মন্দ মিলিয়েই মানুষ হয় আর কি।
হ্যালো।
তো যাই হোক, ব্যবহারে বংশের পরিচয়, যার যার ব্যবহার নিজের ভিতরে রেখে আপনারা কথাবার্তা বলবেন।
জি।
তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে পাশে থেকে ভিডিও দেখছেন, যারা হচ্ছে ইনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান অবশ্যই ইনার সাথে যোগাযোগ করবেন। নাম্বার হচ্ছে ভিডিওর স্ক্রিনে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।